you uh -oh. you <laughs>

অনির্ধারিত পদ সময় আপনারা সবাই আমাদেরকে ভালোবেসে এখানে এসেছে এই ভালোবাসা প্রতি নাম দেওয়ার কোন শক্তি আমার নাই আমাদের নাই যার ভালোবাসা এখানে এসেছে সেই মহান প্রভুর দরবারে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে আমরা সবাই পরস্পরকে কেবলমাত্র আল্লাহর জন্য ভালোবাসি মহান আল্লাহ সুসংবাদ দিয়ে বলছেন যারা শুধু আমার জন্য পরস্পরকে ভালোবাসে তাদের সবাইকে আমি জান্নাতে ঢুকাবো দোয়া করি আল্লাহ যেন জান্নাতে আমাদের একটা মিলন মেলার ব্যবস্থা করে দেন আমাদের এই ভালোবাসা আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানবতার জন্য মানুষের জন্য প্রিয় দেশ আমাদের সবার দল ধর্ম বর্ণ ভাষা বৈচিত্র্যের উঠে উঠে এদেশ আমাদের সমাজ এই আমরা এমন একটি সহনশীল এমন একটি মানবিক বাংলাদেশ চাই যে বাংলাদেশে দল ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে নারী পুরুষ শিশু আবাস নৃত্য বলিতা সকলেই মর্যাদার সাথে এবং নিরাপত্তার সাথে এই দেশে বসবাস করছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা চাই একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ আমরা চাই এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশের যুবকদের হাত হবে কর্মীর হাত যুবকদের হাত হবে না বেকারের হাত এমন বাংলাদেশ চাই করতে অনুরূপ ভাবে আমার মায়েরা বোনেরা মেয়েরাও তাদের নিজস্ব আবাসে রাস্তায় কর্মস্থলে সর্বত্র তারা ইজত এবং নিরাপত্তা নিয়ে চলাফেরা করবে আমরা কারো শীতকাশীমা পেশা দেখবে এবং একটি বাংলাদেশ আপনারা কি চায় সবাই চায় বাংলাদেশ কেনা চায় কিন্তু যারাই আমাদের সাথে অতীতে এসেছে আমার ধারণা আমার একটা সুন্দর বাধা দিয়েছে

যদি আমাদের সকলের চাওয়া এক হয় তাহলে আপনাদের ভালোবাসা আমরা আপনাদের দোয়া চাই আপনাদের সমর্থন চাই আপনাদেরকে পাশে চাই আপনাদেরকে সাথে চাই আপনারা কি আমাদের সঙ্গ দিতে রাজি আছেন আপনাদের মাধ্যমে এই বিচ্ছিন্ন এলাকার জনগণের কাছে আমার ভাই আমার পিতা আমার চাচা আমার মেয়ে আমার বোন আমার মা সবার কাছে মেহরবানি করে আমাদের সালাম পৌঁছে দেবে আপনারা এই সালাম পৌঁছে দিতে রাজি আছেন লোকেরা বলে আমাদের থেকে একটু টাকা আমি একটা বুড়া মানুষ টাকাই আর কি হবে হ্যাঁ না আমি বুড়া নই বয়স আমার চাই হোক চুল তাকে চাকে যাক রোগ হোক অসুবিধা নাই আলহামদুলিল্লাহ আল্লাহ যেন আমার কলিকার যুব আপনাকে রাখা যুবকদের সাথে আমি যেন এই দেশবাসীর জন্য লড়াই করতে পারি বন্ধুরা সঙ্গীরাও যেন লড়াই করতে পারি সবকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ